ফাঁসিতে মরে যাম ভাই, ফাঁসিতে মরে যাম, ডাইরেক্ট মামলা দিব আপনার নামে, ডাইরেক্ট মামলা।
তারা করতে চাচ্ছিলেন।
ফাঁসিতে মরে যাম ভাই, ফাঁসিতে মরে যাম, ডাইরেক্ট মামলা দিব আপনার নামে, ডাইরেক্ট মামলা। আমার মার কসম, আমি না মরছি, আমি না মরছি ভাই, মরছি ভাই।
হ্যান্ডকাপ লাগাচ্ছি,
আপনার নামে মামলা হইব, আমি ডাইরেক্ট মামলা, আপনার নামে মামলা দেব। আমি ডাইরেক্ট মামলা দেবো আপনার নামে, আমি ডাইরেক্ট মামলা দেবো আপনার নামে।
হ্যান্ডকাপ লাগা দাও, হ্যান্ডকাপ লাগা দাও,
আপনি ব্যস্ত করে দিই, আপনি ব্যস্ত
কি দেখবি? এই তুই কি দেখবি?
আমি মরবো, আমি
তুই কি দেখবি? এই তুই কি দেখবি?
ব্যস্ত দেখে
তুই পুলিশের বেয়াদবি করস, বেয়াদব।
ডাইরেক্ট
আর পুলিশের কাছে করে।
দর্শক, আপনারা দেখছিলেন মিরপুরের শাহ আলী মাজার থেকে শিক্ষার্থীরা মাদক বিরোধী অভিযান করে যাদেরকে আটক করেছিলেন তাদের মধ্য থেকে একজনকে যখন পুলিশ তাদের ভ্যানে ওঠানোর চেষ্টা করে তখন পুলিশ সদস্যদের ওপর এভাবেই ক্ষিপ্ত হয়ে যায় একজন অপরাধী এবং মাদকাসক্ত ব্যক্তি, যিনি কিনা বেশ কয়েক বছর ধরেই শাহ আলী মাজারে অবস্থান করছিলেন এবং মাদক কেনাবেচার সাথে জড়িত এবং সেবনের সাথে জড়িত। এবং শিক্ষার্থীরা তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করার কালে সেই অভিযুক্ত পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে যান এবং পুলিশকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিতে থাকেন। সে চিত্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। সঙ্গে ছিলাম আমি খন্দকার আসিফুজ্জামান। আপনারা দেখছেন কালের কণ্ঠ।
আমি মরে যাবো, মারছি এখন মরবি। আমি যদি মরে পাগল পাগল পাগল। আমার বড় মার গেছে, আমি মরা মার ছুটি, আমি শান্তি বলেছি না করছি।
আরে আমার নিচে দাদা
পুলিশের গাড়িতে করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
আমি যদি
আরে বাবা ওঠেন আপনাকে
এ ভাই, ও কিন্তু মেইন। ওর থেকে এতগুলো প্যাকেট পাওয়া গেছে, এতগুলা। আলামতগুলো আছে ভাই, সব ভিতরে আছে। হ্যাঁ, সব ভিতরে আছে।
আমার
এতক্ষণ বয়া ছিল, সমস্যা ছিল না।
সব পিস আসে, পিস আসে।
আপনারা উঠান তো, উঠান।
ভাই ভাই, আপনি সব পিস থেকে নেন, পিস থেকে নেন।
আছে ভাই, আছে, বহুত আছে। দুই গাড়ি পুরোটাই লাগবে।
ভাই, একটু একটু সামনে সামনে থেকে দিন।
হাতের মধ্যে সব নাও। আরো ভালো।